Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গেই থাকবেন এবং এনজয় করবেন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি মোট তিনটা, আর আমি এখানে যে সুতোটা ইউজ করেছি এটা হচ্ছে উল সুতো। দ্বিতীয় লাইনে বাম দিক থেকে লেবেল সমান হবে, ডান দিক থেকেও লেবেল সমান হবে, মাঝখান থেকে একটা ঘর দ্বিতীয় লাইনে গ্যাপ যাবে। তিন নম্বর লাইনে বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান হয়ে ঘর হবে মোট তিনটা। এরপরে আমি বেগুনি কালারের সুতো নিব। দর্শক, কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন এবং আমি প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিয়ে যাব। আর যারা প্রথম দিক থেকে চটের কাজ শিখতে চান আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যাবেন, সেখানে পরপর ধারাবাহিকভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে ক্লাস সাজানো আছে, আশা করি সেখান থেকে দেখে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর নিচে লাইনে ঘর করে নিব মোট কুসুম কালারের পর থেকে ঘর করে নিব মোট তিনটা। এরপর বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিব মোট চারটা। এরপর তিন নম্বর লাইনে বাম দিকের এবং ডান দিকের লেবেল সমান রেখে ঘর করে নিব মোট চারটা। তিন নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে ঘর করে নিব মোট তিনটা এবং ডান দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে। বাম পাশের লাইনে ঘর করে নিব মোট তিনটা, কুসুম কালারের সুতোর পর থেকে পরপর তিনটা। এরপর ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে, দুঃখিত, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিব মোট পরপর চারটা। এরপর তৃতীয় লাইনেও বাম দিক থেকে এবং ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিব মোট চারটা। তিন নম্বর লাইনে ডান দিকের লেবেল সমান রাখবো এবং বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করে নিব তিনটা। এরপর চটটা উল্টিয়ে আবারও মাঝখান থেকে একটা ঘর গ্যাপ দিয়ে লাস্ট ঘর থেকে ঘর তুলে নিব তিনটা। প্রত্যেকটা পাপড়ি একই রকম হবে। বাম দিক থেকে এক ঘর বাড়িয়ে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিব চারটা। এরপর তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইনের বাম দিক থেকে এবং ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিব মোট চারটা।
তিন নাম্বার লাইনে বাম দিকের লেবেল সমান রেখে ডান দিক থেকে এক ঘর কমিয়ে ঘর করে নিব মোট তিনটা। এরপর চটটা ঘুরিয়ে কুসুম কালারের সুতোর পর থেকে ঘর করে নিলাম তিনটা। এরপর বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর করে নিব চারটা। তিন নাম্বার লাইনে বাম দিকের এবং ডান দিকের লেবেল সমান রেখে ঘর করে নিব মোট চারটা। তিন নম্বর লাইনে বাম দিকের লেবেল সমান রেখে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করে নিব মোট তিনটা। আজকে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন, ভিডিওর সাথেই থাকুন। ধন্যবাদ।